আমরা তো এই কথায় অভ্যস্ত, নাঙ্গল মানে নৌকা। আমরা ময়মনসিংহে রওশন এরশাদকে বলেছি, রওশন এরশাদ গত বছরের এমপি ছিল, আমরা বলেছি নাঙ্গল মানে নৌকা। এবার আপনারাও আগে বলেছেন নাঙ্গল মানে নৌকা, ওই পুরনো অভ্যাসটাই আজকে এখানে আবার বলতে হইবে। এটা হলো কথা। তবে একটা জিনিস বলি, আমরা যদি বলি যে মুক্তাগাছার মাটি, মুক্তাগাছার মাটি, এটা খালেদ বাবুর ঘাঁটি। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। মুক্তাগাছার মাটি খালেদ বাবুর ঘাঁটি, এটা আমরা আপাতত বলবো না। মুক্তাগাছার মাটি মুক্তি ভাইয়ের ঘাঁটি, এটাও আমরা বলবো না। আমরা বলবো এই মুহূর্তে আজকের সভা থেকে, আজকের পরিবেশে আমরা বলবো মুক্তাগাছার ঘাঁটি শেখ হাসিনার সিদ্ধান্তের ঘাঁটি, মুক্তাগাছার ঘাঁটি শেখ হাসিনার সিদ্ধান্তের ঘাঁটি, মুক্তাগাছার মাটি আওয়ামী লীগের সিদ্ধান্তের ঘাঁটি। আজকে নামাজের আগে অনেক লোক ছিল, এখানে অনেক লোক আছেন, তারপরও আছেন। তো আমার মনে হয় তারপরও যারা আছেন তারা অত্যন্ত সচেতন মানুষ, সচেতন কর্মী। তবে আমি একটা কথা মনে করি যে নির্বাচনের কয়েক মাস আগে, নির্বাচনের কয়েক মাস আগে একটা জিনিস আমরা বিশ্বাস করি, মানি, যে কথাটা অনেক দিন আগে যাবত আমরা শুনে আসছি যে ব্যাংকে এক পাল্লায় মাপা যায় না, ঠিক আছে? ব্যাংকে এক পাল্লায় মাপা যায় না। সুতরাং আওয়ামী লীগ একটা দুরবস্থার মধ্যে ছিল নির্বাচনের কয়েক মাস আগে। আওয়ামী লীগের বাইরে বিএনপি তো নির্বাচন আসে নাই, আওয়ামী লীগের বাইরে যারা যারা ছিল তারা এক এক সময় এক এক কথা বলছে। আমাদের নেত্রী, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ একটা অবস্থাতে আনছে, একটা অবস্থাতে আনছে আইনা আজকে আগামী 7 তারিখে নির্বাচনটা হবে। আমরা চাই একটা নির্বাচন, সেই নির্বাচন বিএনপি আসলো কি না আসলো সেটা না, আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই, আমরা একটা প্রতিযোগিতামূলক নির্বাচন চাই, আমরা একটা উৎসবমুখর নির্বাচন চাই। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমার আওয়ামী লীগ নেত্রী এবং আমাদের নেতৃবৃন্দ একটা সিদ্ধান্ত নিয়েছে। তবে একটা জিনিস, আপনারা মুক্তাগাছার মানুষ, আমরা ময়মনসিংহের মানুষ, আমরা কিন্তু আগে থেকে অভ্যস্ত। আমরা গতবার ময়মনসিংহে বলেছি নাঙ্গল মানে নৌকা। আজকে বাবু খালেদ বাবু সাহেব আপনাদের কি মন্ত্রী ছিল, সংসদ ছিল, তার আগের বছর তার আগের বছর এইখানে সালাউদ্দিন মুক্তি সাহেব কি ছিল, আপনাদের সংসদ ছিল, তখনও মনে হয় আপনাদেরকে বলতে হয়েছে নাঙ্গল মানে নৌকা, তাই না? তো আমরা তো অভ্যস্ত, আমরা তো এই কথায় অভ্যস্ত, নাঙ্গল মানে নৌকা। আমরা ময়মনসিংহে রোশন সাহেবকে বলেছি, রোশন সাহেব গত বছরের এমপি ছিল, আমরা বলেছি নাঙ্গল মানে নৌকা। এবার আপনারা আমাকে বলেছেন নাঙ্গল মানে নৌকা, ওই পুরনো অভ্যাসটাই আজকে এখানে আবার বলতে হইবে, এটা হলো কথা। তবে একটা জিনিস বলি, আমরা যদি বলি যে মুক্তাগাছার মাটি, মুক্তাগাছার মাটি এটা খালেদ বাবুর গাঠি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মুক্তাগাছার মাটি খালেদ বাবুর গাঠি, এটা আমরা আপাতত বলবো না। মুক্তাগাছার মাটি মুক্তি ভাইয়ের গাঠি, এটাও আমরা বলবো না। আমরা বলবো এই মুহূর্তে আজকের সভা থেকে, আজকের পরিবেশে আমরা বলবো মুক্তাগাছার ঘাটি শেখ হাসিনার সিদ্ধান্তের ঘাটি, মুক্তাগাছার ঘাটি শেখ হাসিনার সিদ্ধান্তের ঘাটি, মুক্তাগাছার মাটি আওয়ামী লীগের সিদ্ধান্তের ঘাটি। অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত মোতাবেক জনাব এহতেশামুল আলম সহ আমরা এখানে আসছি। আমাদের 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 জাতীয় পার্টির সাথে অনেক দিনের একটা সম্পর্ক আছে, 15 বছরের একটা সম্পর্ক আছে, আগেও ছিল। এই যে ময়মনসিংহের সদরে আপনার অষ্টদর ইউনিয়নে একটা মিটিংয়ে গিয়েছিলাম, সেখানে মুসা সাহেব সেখানে ছিল, সেখানে আমি দুই কথা বক্তব্য রেখেছি। আমাদের এত শত্রুতা নাই মুসা সাহেবের সাথে, আমাদের এত শত্রুতা নাই জাতীয় পার্টির সাথে, আমাদের কোনো শত্রুতা নাই। আগেও আমরা মুক্তি সাহেবকে এমপি করেছি, এইবার আমরা মুক্তি সাহেবকে এমপি করব। আজকে আমার বন্ধু মানুষ খালেদ বাবু, তাকে ধন্যবাদ জানাই, সে অত্যন্ত উদার মনে, অত্যন্ত উদার মনে। আমাদের দুঃখ আছে, বাবুকে কেন, আমাদের বন্ধু বাবুকে কেন নমিনেশন দিল না, তারপরেও বাবু কিন্তু আজকে এই জনসভায় এসেছে। আমার মনে হয় ব্যক্তির চেয়ে দল বড়, এ কথাটা ঠিক না? ব্যক্তির চেয়ে দল বড়। আমার মনে হয় হাই সাহেবকেও আজকের এই হাই সাহেব যদি আদর্শের দল করতো, ব্যক্তির চেয়ে দল যদি বড় থাকতো, হাই সাহেব আজকে এখানে আসার উচিত ছিল। বাবুর সাথে এর সাথে কোনো বিরোধ নাই, নৌকার দলের সিদ্ধান্ত। আজকে হাই কিসের হাই? আজকে আওয়ামী লীগের নেতা বলে আজকে হাইয়ের কথা আমরা বলছি।
আজকে আওয়ামী লীগের নেতা বলেই খালেদ বাবু সাহেবের কথা বলছি। খালেদ বাবু সাহেব আজকে যথার্থ, তার মনে দুঃখ আছে। আজকে যখন নমিনেশন দেওয়া হয়, পত্রিকাতে আসছে একজন প্রতিমন্ত্রী সহ কয়েকজন মন্ত্রী বাদ গেছে, তার মনে অনেক দুঃখ। সেই দুঃখকে পিছিয়ে ফেলে, দুঃখ ভুলে গিয়ে আজকে সে দলীয় সিদ্ধান্তের পক্ষে আসছে। এবং আজকে যদি আপনারা মুক্তি সাহেবকে জয়লাভ করেন, বিপুল ভোটে জয়লাভ করেন, তাহলে আপনাদের প্রিয় নেতা খালেদ বাবুর ইজ্জত বাড়বে। খালেদ বাবুকে একবার এমপি, একবার নমিনেশন দেয় নাই, তারপরে শেখ হাসিনা খালেদ বাবুকে এমপি করেছে এবং মন্ত্রী করেছে।
ধরো ধরো তোমার হাত ব্যথা করতেছে রেখে অফ করে দেন দেরি
আপনাদের লোককে মন্ত্রী করেছে।
দেন দেরি দৌড় লাগতো না, হাত ক্ষয় যাবো তোমার, তোমার হাত ক্ষয় যাবো।
সুতরাং খালেদ বাবুর এরকম কোনো ভরসা নেই, সামনে আছে, সামনে অনেক শুভদিন আছে, সেই শুভদিনটা খালেদ বাবুর জন্য অপেক্ষা করছি ইনশাল্লাহ।
ধরলাম না।
আপনারা আগামী নির্বাচনে মুক্তি সাহেবকে জয়লাভ করে, মুক্তি সাহেবকে জয়লাভ করবেন মানে খালেদ বাবুর ইজ্জত শেখ হাসিনার কাছে কেন্দ্রীয়ভাবে আরো বৃদ্ধি পাবো, এই আশাবাদ ব্যক্ত করে মুক্তি সাহেব ব্যাপকভাবে ব্যাপক ভোটে জয়লাভ করবে এই আশাবাদ ব্যক্ত করে মুক্তাগাছা মানুষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।